আসসালামু আলাইকুম। ফেলে দেয়া কার্টুন পেপার দিয়ে কিভাবে আমি বহ ডিজাইনের একটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করে ফেললাম। প্রথমে আমি কাগজটিকে গোল করে কেটে নিয়েছিলাম, এরপর মাঝখান বরাবর আবারও গোল করে কেটে নিয়েছি। এরপর ম্যাক্রেম দিয়ে গিট গিট দিয়ে এই ডিজাইনটা করে ফেলেছি। অবশ্য এই কাজটা দেখেছিলাম আমি ফেসবুক থেকেই। তারপর যে সুতোগুলো বাহিরের দিকে ছিল তার যে পাকগুলো, এগুলো খোলা দরকার, সেই জন্য আমি চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে পাকগুলো খুলে দিয়েছি। এরপর আমি কেচি দিয়ে সমানভাবে কেটে নিয়েছি চারপাশ গোল করে। এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এটাকে শক্ত রাখার জন্য আঠা বা এই জাতীয় স্প্রে টাইপের কিছু একটা ইউজ করতে হবে, তাহলে এগুলো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। আর তখন আমি এটাকে দেয়ালে সাজাতে পারবো। কেমন লেগেছে সবাই জানাবেন। আজকের জন্য এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।